ডিয়ার ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমরা রিভার্স ডাটা এটা নিয়ে কাজ করব। যেমন আপনি স্ক্রিনে খেয়াল করতেছেন আমার এখানে একটি ডাটাবেজ আছে। আমাদের এই ক্ষেত্রে ডাটাবেজ অনেক বড় হতে পারে। এই জায়গাটিতে আমরা যেটা চাচ্ছি যে আমার প্রথম দিকের যে ডাটাগুলো আছে, মানে এই যে ডাটাটা প্রথম দিক, এটা চলে যাবে একদম নিচে, আর নিচের যে ডাটাগুলো আছে সেটা চলে আসবে একদম উপরে। আমরা যারা সর্টিং করি সেটা কি হয়, সেটা কিন্তু এ টু জেড, তারপর largest to smallest, smallest to largest, Z to A, এভাবে হয়। কিন্তু আপনি যদি চান, যেমন এখন এখানে আমরা একদম নিচে যদি আসি, এই যে নিচের যেই আমার নামের যে ভ্যালুগুলো আছে এগুলো চলে যাবে একদম উপরে, আর উপরের ভ্যালুগুলো চলে আসবে একদম নিচে। এই যে রিভার্স, এটা আমরা আসলে কিভাবে করব যদি আমার হাজার হাজার ডাটা এরকম থেকে থাকে। এক্ষেত্রে আমরা যারা আপডেট ভার্সন ব্যবহার করি তাদেরকে আজকে একটা ফর্মুলার ব্যবহার দেখাবো। এই ফর্মুলার মাধ্যমে আপনি এই কাজটা কিন্তু কয়েক সেকেন্ডের ভিতরে শেষ করে ফেলতে পারবেন। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা ভিডিওর মূল টপিকে চলে যাব। ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আপনাদেরকে একটি অ্যানাউন্সমেন্ট দিচ্ছি। আজকে হলো 11 তারিখ। এই মাসের 15 তারিখ থেকে কিন্তু আমাদের Microsoft Office Basic to Advance online live কোর্সের 64তম ব্যাচের ক্লাস শুরু হতে যাচ্ছে। যারা আমাদের এই কোর্সে অ্যাডমিশন নিতে চান, কোর্স লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা প্রথম কমেন্টে, সেখানে ক্লিক করলেই কিন্তু আপনি আমাদের কোর্স সম্পর্কে সকল তথ্য পেয়ে যাবেন। তো আপনি যদি আপনার ক্যারিয়ারকে আরও এক ধাপ সামনে এগিয়ে নিয়ে যেতে চান এই মাইক্রোসফট অফিসের টুলগুলোর দক্ষতার মাধ্যমে, তাহলে আপনি আমাদের কোর্সে অ্যাডমিশন নিতে পারেন। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে চলে যাই। তো আমরা এই আউটপুটটা বের করব হলো এই জায়গাটিতে। আমি এখন এখানে এসে ইকুয়াল টাইপ করলাম এবং SORT sort by ফাংশনকে টাইপ করব। সর্ট বাই যেই আমাদের সিনট্যাক্সটি আছে, এখানে যে আর্গুমেন্ট দেওয়া আছে, প্রথম আর্গুমেন্টটা হলো অ্যারে। তো অ্যারেটা হলো কি আমার ডাটাবেসটা, যেখান থেকে আমি এখানে আনতে চাচ্ছি। তো সেই ডাটাবেসটা আমি সম্পূর্ণ নিয়ে নেব। ডাটাবেসটা কোথায় আছে? আমার ডাটাবেসটা আছে কিন্তু বাম পাশে। তো আমি এটাকে পুরোটা সিলেক্ট করে নেব। আমি প্রথমে নামের যেখান থেকে শুরু হয়েছে সেটা সিলেক্ট করলাম, তারপরে ডান পাশ পর্যন্ত গেলাম এবং তারপরে একদম নিচ পর্যন্ত আমি এটাকে নিয়ে নিলাম। এরপরে আমরা উপরে চলে গেলাম। এখন ফুল রেঞ্জটা কিন্তু চলে এসেছে। তারপরে আমরা এখানে কমা টাইপ করব এবং বাই অ্যারে এই জায়গাটাই মূল কাজ আমাদের করতে হবে। এখানে আমরা এখন একটা ফাংশন ব্যবহার করব যেটার নাম হলো রো। আচ্ছা, রো ফাংশনটা কিভাবে কাজ করতেছে এটা একটু পরে আমরা এক্সপ্লেইন করতেছি, অথবা যেহেতু এই ভিডিওটা একটু বড় হতে পারে ফাংশন যখন আমরা এক্সপ্লেইন করব, এই কারণে যেহেতু ফেসবুকে আমরা বড় ভিডিও দেখতে অনেকেই পছন্দ করি না, আমি এই ভিডিওর কমেন্ট সেকশনে দেখবেন আমাদের এই ভিডিওটির ইউটিউব যেই ভিডিওটি আছে ইউটিউবের ভিডিওর লিঙ্কটা আমি দিয়ে দেবো, সেখানে ক্লিক করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে পাবেন। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি আমরা কিভাবে রিভার্স করব। তো আমরা এখানে এসে এখন ব্র্যাকেট ওপেন করলাম এবং তারপরে এখানে রেফারেন্সের জায়গায় আমি সেলসের যে রেঞ্জটা আছে এটাকে আমি পুরো সিলেক্ট করে নিলাম, একদম সিলেক্ট করে নিলাম। তারপরে ব্র্যাকেট ক্লোজ দিলাম এবং কমা দিয়ে আমরা যেহেতু চাচ্ছি কি, আমরা চাচ্ছি যে এখানে বড় থেকে ছোট চাচ্ছি, কেন বড় থেকে ছোট চাচ্ছি সেটা একটু পরে আমি বুঝাবো। তো আমরা এখন এখানে ডিসেন্ডিংকে এখানে টাইপ করে তারপর আমরা ব্র্যাকেট ক্লোজ দিয়ে যখনই এন্টার দিলাম, আপনি দেখতে পারবেন আমার কিন্তু এখানে সুন্দরভাবে নিচ থেকে আমার কিন্তু চলে আসলো, অর্থাৎ ডাটাটা পুরো উল্টো হয়ে গেল, কিন্তু আমরা রিভার্স করে ফেললাম। ওকে, তো এই যে বিষয়টা, এটা এখন আমরা বিস্তারিত আলোচনা করব যে আসলে রো ফাংশনটা কেন ব্যবহার করলাম এবং এখানে কেন ডিসেন্ডিং নিলাম, এটা এখন আমরা দেখব। তো ডিয়ার ভিউয়ার্স, আমি এটা একটু ডান পাশে আসি। দেখুন ইকুয়াল টাইপ করে যখন আমরা রো ফাংশনকে টাইপ করতেছি, রো ফাংশনটা যেটা হচ্ছে যে আপনি কয়টা রো সিলেক্ট করবেন। যেমন আমি যদি এখন এই রোটা সিলেক্ট করি, ও কিন্তু আমাকে এই রো নাম্বারটা দিচ্ছে। আমি যদি এখন ব্র্যাকেট ক্লোজ দিই, আমি এখন কোন রোটা সিলেক্ট করছি, আপনি রো নাম্বারটা দেখবেন, এখানে কিন্তু 2 দেওয়া আছে, এই কলাম নাম্বারটা ভুলে যান, রো নাম্বারটা দেখবেন। ও কিন্তু দেখবেন এই ফাংশনটা আপনাকে 2 দিচ্ছে, অর্থাৎ আপনি যেই নাম্বারে আছেন ও কিন্তু আপনাকে সেই রো নাম্বারটা দিবে। যেমন এখানেও যদি আমি এখন রো ফাংশনটি টাইপ করি এবং আমি এই জায়গাটায় এইটা সিলেক্ট করলাম, আমার এই জায়গাটায় দেখুন এই রেফারেন্সের ভিতরে নাম্বার কোনটা 4, ও কিন্তু আমাকে 4 দিবে। দেখুন এখানে কিন্তু 4 দিল। এখন আমরা এইখানে এই যে এই ফাংশনটির ভিতরে মূলত যদি আর্গুমেন্টটা দেখি, আমরা বাই অ্যারের ভিতরে রো ফাংশনের ভিতরে আমরা এই ডাটাবেজের একটা কলামের রেঞ্জ নিয়ে নিয়েছি। তো এটা কেন নিলাম? দেখুন এখন আমি এখানে যদি আসি ইকুয়াল দিয়ে ROW rho ফাংশনকে যদি টাইপ করি এবং রেফারেন্সের জায়গায় যদি আমি এই কয়টা রেঞ্জ নিলাম, তাহলে এখানে দেখুন ও আমাকে দিবে কি 2 থেকে 13। কি দিচ্ছে? 2 থেকে 13। তো আমরা এখন এখানে যদি ব্র্যাকেট ক্লোজ দিয়ে এন্টার দিই, দেখুন আমাকে কিন্তু 2 থেকে 13ই দিল। ওকে ডান। তো এই যে সর্ট বাই, সর্ট বাইতে আবার যদি ব্যাক করি, অ্যারে তো নিলাম আমি এই রেঞ্জ, এবং বাই অ্যারেতে মানে যেইটার আমরা পরিবর্তন চাচ্ছি, বাই অ্যারেটা হলো যেই ডাটাটার আমরা পরিবর্তন চাচ্ছি, যাকে আমরা সর্ট করব। তো সে বাই অ্যারের ভিতরে আমরা এখানে প্রবেশ করিয়ে দিয়েছি রো ফাংশন, এবং রো ফাংশনের ভিতরে ওই ডাটাবেজেরই একটা কলামের রেঞ্জ আমরা নিয়ে নিয়েছি। তার মানে হলো কি, এই যে বাই অ্যারে এখানে কি দিচ্ছে 2 থেকে 151, ও কিন্তু এখানে সিকোয়েন্সটা হচ্ছে 2 থেকে 151। Okay good. এখন আমরা এখানে এসে সর্ট অর্ডারে কি করছি, সর্ট অর্ডারে করছি হলো আমরা ডিসেন্ডিং করে দিচ্ছি। ডিসেন্ডিং মূলত কি করে? ডিসেন্ডিং হলো আমার বড় থেকে ছোট করে। কি করে? বড় থেকে ছোট করে। তাহলে দেখুন এখানে যদি এখন আমি -1 দিলাম, অর্থাৎ এইখানটায় আমরা যেই অ্যারেটা নিয়ে নিলাম সেই অ্যারেটা নিচে হলো 2 থেকে 151, এবং এই ফাংশনের ভিতরে কিন্তু 2 থেকে 151 দেখাবে। যদি আমি এই রোর পুরোটা সিলেক্ট করি, আপনি একটু উপরের দিকে তাকান, একটু আপনি উপরের দিকে তাকাবেন, আবার যদি আমি একটু সিলেক্ট করি, দেখুন উপরে আমার 2 3 4 5 6 7 ফাংশনের ভিতরে কিন্তু আমার এইটাই দেখাচ্ছে।
অর্থাৎ ও কিন্তু সর্টিং করবে এই যে আমার যে রো ফাংশনের যে ভ্যালুটা, এইটাকে কিন্তু সর্টিং করবে। তাহলে দেখুন আমি যখন এখানে এসে -1 দিলাম, অর্থাৎ বড় থেকে ছোট দিলাম, ডিসেন্ডিং দিলাম, তাহলে ও কি করবে, ও কিন্তু ওই 151টাকে উপরে আনবে এবং 2টাকে কিন্তু নিচে নিয়ে আসবে। ব্যাপারটা তখন কি হয়ে যাচ্ছে, যদি আমি এখন এখানে যাই, এটা সিলেক্ট করি, দেখুন আমি এখন এখানে যদি এন্টার দিই, ব্যাপারটা হলো এইটা কিন্তু আপনি দেখতে পারতেছেন একদম নিচের ভ্যালু, ও কিন্তু নিচের ভ্যালু না, ও হলো 151 নাম্বার কি, 151 নাম্বার রো, ও হলো 150 নাম্বার রো, ও হলো 149 নাম্বার রো। মানে হলো আমরা এইটাকে যে রোর যে ভ্যালুটা আছে, রো যে নাম্বারটা আছে, সেটিকেই কিন্তু আমরা কি করে দিছি, এখানে কিন্তু ডিসেন্ডিং করে দিছি। ক্লিয়ার? আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। দেখুন আমি যদি এখন এখানে এই মানে এইখানে যেহেতু ফাংশনটা ব্যবহার করছি, এখানে যদি আমি এখন অ্যাসেন্ডিং না মানে ডিসেন্ডিং না দিয়ে যদি অ্যাসেন্ডিং দিই, তাহলে দেখবেন আমার ডেটা এই বাম পাশে যেভাবে আছে সেইভাবেই কিন্তু আমাকে দেখাচ্ছে। আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো ডিয়ার ভিউয়ার্স, যদি এই ভিডিওটি আপনাদের বিন্দু মাত্র ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। আর আবারও আপনাদেরকে বলতেছি, যারা আমাদের কাছ থেকে Microsoft Excel, Word, PowerPoint, Power BI, Power Query এইগুলো বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখতে চান, আপনারা কিন্তু আমাদের কোর্সে অ্যাডমিশন নিতে পারেন। আমাদের হাজার হাজার শিক্ষার্থীর পজিটিভ রিভিউ আছে এবং সবচেয়ে অবাক করা বিষয় হলো আমাদের বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু প্রফেশনাল হয়ে থাকে, অর্থাৎ 90 থেকে 95%ই যে আমাদের শিক্ষার্থী আছে তারা কিন্তু অলরেডি চাকরি করতেছে, তাদের দক্ষতা আরও বাড়ানোর জন্য আমাদের এখানে অ্যাডমিশন নিচ্ছে। তো যারা স্টুডেন্ট বা যারা ফ্রেশার তাদের কিন্তু এই জিনিসটা আমি মনে করি এখনই শেখা দরকার। তা না হলে যে সমস্যাটা হয়, যেমন এখন যারা চাকরিতে প্রবেশ করতেছে আমাদের শিক্ষার্থী যারা দেখা যায় 90%ই দেখা যায় যে প্রফেশনাল, তাদের আসলে যে দক্ষতাগুলো দেখি যে তারা ঠেকে পড়ে শিখতে আসে। তো আমি আপনাদেরকে বলবো যারা স্টুডেন্ট বা যারা ফ্রেশার তারা এখনই অ্যাডমিশন নিতে পারেন, কারণ আপনি পূর্ব প্রস্তুতি নিয়ে থাকলেন। আমরা কিন্তু এই কোর্সের ভিতরে একদম লাস্ট ক্লাসে গিয়ে যারা ফ্রেশার বা ফ্রেশ গ্রাজুয়েট তাদের কিন্তু সিভিটার ভিতরে কিভাবে আপনারা এই সমস্ত দক্ষতাগুলোকে উল্লেখ করবেন, যেমন আমরা অনেকেই সিভির ভিতরে দেখা যায় যে আমাদের দক্ষতাগুলোকে এমনভাবে উপস্থাপন করি যেটা কিন্তু এখনকার বর্তমান সময়ে কেউই পছন্দ করে না। যেহেতু আমার 15 থেকে 16 বছরের চাকরির অভিজ্ঞতা আছে, আমি যেহেতু গত 7-8 বছর ধরে ট্রেনিং দিচ্ছি এবং এ পর্যন্ত প্রায় 11-12 হাজার পিপলকে কিন্তু আমি শিখিয়েছি, সুতরাং আমার কিন্তু একটা অভিজ্ঞতা আছে। তো আশা করি আপনারা আমাদের কোর্সে অ্যাডমিশন নেবেন এবং আপনাদের সাথে আমাদের অনলাইন লাইভ কোর্সে কথা হবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।